তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তওবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নাম্বারই হচ্ছে ইকরা অ্যাকনলেজমেন্ট ইউ हैव टू কিপ দ্য অ্যাকনলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি এই সবচেয়ে বড় পাপী এক নাম্বার শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপী নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপী এমন কোন পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কি না এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারই আননাদার তার মানে আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাটতে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমিnabla আমি পেশাজ আমারে মাফ করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নম্বরে আপনি অনুতপ্ত হলেন তিন নম্বরে স্টপ যে পাপ করতেছিলেন ওটা থামান স্টপ what you have done যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুসূচনা আসল mafu chaite chen abar shud হবে আপনি ঘুষ খেয়েছেন তবা শুরু করলেন আমার ঘুষ খেয়ে যাচ্ছেন তবে থামেন স্টপ তিনটা চার নাম্বার টু হেট হোয়াট ইউ হ্যাভ ডান ঘৃণা করতে হবে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিন अगेन ইন ইওর লাইফ আল্লাহর ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে এই পাপ জীবনেও করব না চিৎকার করে বলেন ঠিক না তার মানে আপনি স্বীকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহর করব না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা তওবার মত তওবা করো সব গুনাহ মাফ করতে পারে কে তওবা করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা করবা এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে তবা করার জন্য হুজুর লাগে কথা বড় ছোট হুজুর না হাফিস সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত না য় ভুরে সে হুজের হাতে হা থেকেেতো বা পড়তে হবে শর্ত না আতার লভে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান থমা করবেকে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্তা ও ফির আওয়াজ করে সবাই পে নাস্তা ওপের উল্ল। আরজরে প নাস্থ ও ফেরুল্ল। বিশ্বমবি বলেন্মান লাজিমাল স্তেলফার জালাল্লা গুলা হুুমিং কুললে দি কিন্মা খলা যা। সব সময় এস্তে ফারের সাথেজে লাগে থাকবেরব লান তারে পাঁ কজ নি দিবে কয়টা। কগন আরজরে সবাই বলেন কয়টা। নাম্বার যা আল্লাল্লাহ হুমিন দি কিন বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যেকোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেড়া বইড়া মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেকফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার রবিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাঁচার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌরানি র্যাবের দৌরানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে মেয়েদের লেখাপড়া কত টেনশন এই টেনশন থেকে আপনাদের মুক্ত করে দিবে কে তিন নম্বরে ওয়ায়ার যুকুম মিন হাইসু লা ইয়хтаসিবে জায়গা থেকে আল্লাহ আপনাদের রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নম্বরে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোন আযাব ওই বান্দার উপরে আসে না ও মাই কানাল্লাহু মুআযিবুহুম ওয়া যতক্ষণ আমার বান্দা আমার কাছে ইস্তিগফার পড়তে থাকে আমার কোনো আযাব antaranya পাবে না যতক্ষণ ইস্তিগফার করবেন আল্লাহ কোনো আযাব আপনার উপর আসবে না চারটা হলো পাঁচ নাম্বার বারবার ইস্তিগফার করলেন রফিক ভাই আল্লাহ আপনার মুস্তাজাব الدعاء ওমা দোয়া করা মাত্র কবুল করে নেবে কি মুস্তাজাব الدعاء বুঝুন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তিগফার পড়ে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় সব সময় ইস্তিগফার করলে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নেবে কি